রোজার মাসে রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। কিছু বলার দরকার নেই, চুপচাপ থাকুন, সুবহানাল্লাহ বলবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কবির কথা নয়, বিশ্বনবীর কথা। রোজাদারের জন্য দুনিয়ায় একটা আনন্দ আর জান্নাতে একটা আনন্দ। দুনিয়ায় আনন্দ কি? ইফতারির সময় রোজাদারের আনন্দ, বলুন সুবহানাল্লাহ। আর আখেরাতে আল্লাহ পাক স্বয়ং নিজ হাতে রোজাদারের পুরস্কারটা তিনি তুলে দেবেন, বলুন সুবহানাল্লাহ। তাই কবি কি বলছেন? রোজার মাস রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। রোজার মাস রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। ইফতারি করো তুমি রোজা রেখে যে, ইফতারি করতে বসো তুমি রমজানে রোজাতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাকে দিয়ে বলে নিচ্ছেন, হে আমার নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। রোজা সম্পর্কে সূরা বাকারার দ্বিতীয় পারার সাত আট নম্বর পৃষ্ঠায় একশো তিরাশি থেকে চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি, সাতাশি, এই চারটে পাঁচটা আয়াতে কখন রোজা রাখবেন, কখন রোজা রাখবেন না, কখন রোজা ছেড়ে দেবেন, কি অবস্থায় রোজা মাফ আছে, কি কি কারণে রোজা নষ্ট হয়, বা রমজানের কটা রোজা রাখবেন, কখন রোজা করতে নাই, পুরো ডিটেলস একদম খুলে খুলে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়া ফরজ, ফজরে, জোহরে, আসরে, মাগরিব, এশায়, কিন্তু কোন ওয়াক্তে কত রাকাত নামাজ এটা কোরআনে পাবেন না। এটা কোথায় আছে? হাদিসে আছে। যাকাত দিতে হবে, যাকাত কত টাকা হলে কতটা যাকাত দিতে হবে, কতটা সোনা থাকলে কতটা যাকাত লাগবে, কতটা ধান হলে কতটা যাকাত দিতে হবে, ছাগল কটা হলে যাকাত লাগবে, কটা গরু হলে যাকাত দিতে হবে, উট কতটা হলে যাকাত দিতে হবে, জমির সম্পদ কত থাকলে যাকাত দিতে হবে, পুরোপুরি ডিটেলস খোলাখুলি আলোচনা কোরআনে কোরআনে নাই। কিন্তু রোজার আলোচনাটা আল্লাহ তাআলা একদম পুরো সবকিছু ডিটেলস আলোচনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আর অল্প কিছুক্ষণ যা কথা বলবো, একটু রোজার বিষয়ে দু চারটে কথা শুনি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এখনো লোক রাস্তায় ঘুরছে, এরা কি রে বাবা, এরা কারা? রাস্তায় লোক যাচ্ছে আসছে, সব মানুষ না ফেরেশতা না জিন? সর্বনাশ, রাত দুটো বাজে এখনো লোক রাস্তায় ঘুরছে। ছি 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 ছি, তওবা তওবা তওবা। আপনারা একটা কাজ করুন ভাই, এই কথাটা আমার বলা ঠিক হবে কি জানি না, এটা মাদ্রাসার Jalsa না মসজিদের Jalsa? মসজিদের। এটা চব্বিশ পরগনার লোক পারবে না আমি জানি, তারপরে আমার হকটা আমি আদায় করে যাই। যখন Jalsa দেওয়ার নিয়ত করবেন বা আগামীতে যখন দেবেন, ও আমি বললেও দেবেন না বললেও দেবেন, জানি এসব বলে লাভ হয় না, তারপরে আমার হকটা আদায় করি। ঠিক করে নেবেন যে Jalsa সর্বোচ্চ রাত বারোটা থেকে একটায় শেষ করব, এটাই নিয়ত করবেন। কারণ এই যে রাত বারোটা একটার পরে লোককে ধরে এনে জোর করে বসিয়ে রাখা, মানুষের ঘুমের টাইমে লোকের বক্তব্য শোনানো, এটা সম্পূর্ণ সুন্নাহর খেলাফ, যে কোনো আলেমদের কাছ থেকে জেনে নেবেন। এক, এতে ক্ষতিটা কি হয়? এখন যে কথাগুলো যত দামি কথা আমি বলি, আমার বলারও কোনো এনার্জি থাকে না। আর যারা শুনছেন, তিন ঘন্টা যখন একটা মানুষ কথা শুনে, চার ঘন্টা, তারা কি শুনতে ভালো লাগে? তো বসে আছেন কেন? একেবারে সব উঠে চলে যাবো, থাকি বসে থাকি, কি বুঝলেন? কিন্তু বারোটা থেকে একটার পরে যে কথা আলোচনা হয়, এতে হেদায়েতের কিছু আছে বলে অন্তত হাক্কানি আলেমরা বলতে পারবে না যে হেদায়েত বলে কিছু আছে। সব মাথার উপর পারে চলে যাচ্ছে। চেষ্টা করবেন বারোটা থেকে একটায় শেষ করে দেওয়া। কি লাভ হবে? ফজরের নামাজটা অন্তত জামাতে গিয়ে হবে। Jalsa দেওয়া, Jalsa শোনা, Jalsa করা ফরজ ওয়াজিব সুন্নাত না, কিন্তু ফজরের নামাজটা পড়া, জোরে বলুন, যে লোকগুলো রাত একটার সময় উঠে গিয়ে শুয়েছে, ও মসজিদে আসতে পারবে? ও লুঙ্গি কোথায় পড়ে থাকবে নিজেই ফজরের সময় জানবে না, কি করে নামাজ পড়বে ফজরের সময়? দু নম্বর হলো, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন, এত lighting, sound system, hi fi pandal না করলেও হবে, কিন্তু Jalsa যখন দেবেন একটা দোকান যেন জলসায় না থাকে। এটা কোনো বক্তা বলেছে বলে আজকাল আমি অন্তত মনে করি না। বলেছে? বলে গেছে না বলেনি? আপনি আমার সঙ্গে চলুন, কালকে আমি দিনাজপুর যাব, আমি কাল সকাল নটার সময় বার হয়ে যাব।
দিনাজপুর যাব, আমার বাড়ি থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, দশ ঘন্টা রাস্তা, উত্তর দিনাজপুর গঙ্গারামপুর থানা। কয়েক হাজার মানুষ রাত বারোটা পর্যন্ত জলসা শুনবে, একটা পর্যন্ত। একটাই বক্তা থাকে, একটা বক্তা শেষ, দোয়া হলো, বাড়ি চলে গেল, ফজরের নামাজ। একটা দোকান খুঁজে পাবেন না, একটা মেলা খুঁজে পাবেন না। চলুন বর্ধমানে যাই, একটা মেয়ে নোংরা ভাবে ঘুরছে আর একটা দোকানে ছেলে মেয়ে ধাক্কা মারছে, ঠেলছে, খুঁজে পাবেন না। হুগলিতে চলুন, পাবেন না। বাঁকুড়ায় চলুন, পাবেন না। মুর্শিদাবাদ চলুন, পাবেন না। পুরুলিয়া, বীরভূম, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোথাও পাবেন না। আমি তো ঘুরে দেখে এসে আপনাকে বলছি, আমি তো শোনা কথা বলি না, আমি যেটা দেখেছি সেটা আপনাকে বলছি। পাবেন কোথায়? উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আর পাবেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আর পাবেন নদিয়া জেলা। এই পাঁচটা জেলার মানুষ তারা শুনলেও আমি রাগ করব না, রাগ করলে আমার কিছু করার নাই।